আসসালামু আলাইকুম, চাঁদনী স্টিল হাউস থেকে সবাইকে স্বাগতম। আমি টিনের দোকান দিছি 7 মাস হয়েছে। ইনশাল্লাহ আমি ভালো সাপোর্ট পাইছি, অনেক টিন বিক্রি করেছি, কোনো দুই নাম্বারই করি নাই। আমি বিশ্বাস করি সততার সাথে ব্যবসা করলে আমি সবার সাপোর্ট পাবো। আমার থেকে সব সময় ভালো মানের প্রোফাইল টিন, টালি টিন পাইবেন। জাপানি, কোরিয়ান, তাইওয়ান, নিউজিল্যান্ডের, ইন্ডিয়ান টাটা, রেক্সিন, অ্যালুমিনিয়াম পটেক, এস এস টিন 20 থেকে 70 বছরের গ্যারান্টি টিন পাইকারি দামে নিতে পারবেন। আমি সবার কাছে অনুরোধ করি, আপনারা যদি চান সব দোকান কোম্পানিগুলো থেকে কেজি হিসেবে টিন ক্রয় করেন, তাহলে কোনো দোকানদার, কোনো কোম্পানি ঠকাতে পারবে না। আপনারা সিল দেখে কখনো টিন কিনবেন না। কেউ যদি বলে ভাই 3 লক্ষ টাকার টিন 2 লক্ষ টাকায় দিয়ে দেব, আপনারা বলবেন আমার এত লাভের দরকার নাই, কেজি কত করে সেই দামটা বলেন। আপনি ঘরে বসে ইউটিউবে, ফেসবুকে 20 থেকে 30টা দোকানে কথা বলেন, যেই দোকানে কেজিতে কম বলবে সেই দোকান থেকে নিয়ে নেবেন। সিলগুলা ঠিক নাই, বর্তমানে 50 mm সিলগুলা 26 mm, 32 mm পাওয়া যায়। এগুলা তো আর আপনারা বোঝেন না, তার জন্য আপনারা কেজিতে টিনগুলা কিনেন, আপনাদেরকে কোনো দোকানদার, কোনো কোম্পানি ঠকাইতে পারবে না।